হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। বেশ, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় Milly's closet থেকে। আর আজকে কিন্তু নিয়ে চলে আসলাম আপনাদের সকলের খুবই পছন্দনীয় প্রোডাক্ট জমজম সুইচ লোন। এটা হচ্ছে আমাদের চ্যানেলটা, আমরা দেখিয়ে দিচ্ছি Milly's closet. আমাদের নাম্বারগুলো বলছি zero seven nine zero three zero seven double one nine আর zero eight nine six two nine eight five double three. WhatsApp এবং ইমো হচ্ছে গ্রামীণটা, আর বিকাশের নগদ হচ্ছে রবিটা। এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ ড্রেসগুলো খুলে দেখিয়ে দিব। এটা হচ্ছে ফার্স্ট ওয়ান ডিজাইনটা, ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হবে ব্যাক সাইডের অংশটা। আমরা হাতার কাপড়টা দেখিয়ে দিব। এটা হবে হাতার কাপড়, এটা হবে সালোয়ারটা। প্রত্যেকটা সালোয়ার একেবারে আড়াই গজ হবে। আর এটা হবে ওড়নাটা। প্রত্যেকটা জামা হবে একেবারে ডিজিটাল প্রিন্টের ওপরে। আর এগুলোর ওড়না কিন্তু হবে একেবারে পিওর শিফন ওড়না। প্রত্যেকটা ডিজাইনের দুইটা তিনটা করে কালার হবে। আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি ভালো লাগবে। এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন, তবে ব্যাক সাইডের অংশটা, তবে হাতার কাপড়টা, এটা হচ্ছে সালোয়ার, আর এটা হবে ওড়নাটা। প্রত্যেকটা ওড়না হবে একেবারে পিওর শিফনের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। এগুলো হচ্ছে আরেকটা বড়, এটা হচ্ছে পরবর্তী আরেকটা ডিজাইন। আমি এগুলোর প্রাইস বলে দিচ্ছি। এগুলোর প্রাইস কিন্তু মাত্র এগারোশো নিরানব্বই টাকা। এটা হচ্ছে কামিজের সালোয়ারের অংশটা, আমরা ওড়নাটা দেখিয়ে দেবো। এইটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা হবে কন্ট্রাস্টের মধ্যে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন, ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। আমরা এক এক করে সবগুলো ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে। জমজম সুইজের একেবারে অরিজিনাল জমজম সুইজের লোন শিফন ওড়নার মধ্যে। প্রত্যেকটা জামার বডি পাবেন আপনারা সিক্সটি প্লাস, লং পাবেন ফর্টি এইট প্লাস। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের ড্রেসগুলো কালেকশন করতে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস আমি আবার বলে দিচ্ছি, এগুলোর প্রাইস কিন্তু মাত্র এগারোশো নিরানব্বই টাকা। এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, মিষ্টি কালারের মধ্যে, খুবই রানিং একটা ডিজাইন, হিট একটা ডিজাইন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে ব্যাক সাইডের অংশটা, আমরা হাতার কাপড়টা সহ দেখিয়ে দিব। প্রাইস কিন্তু মাত্র এগারোশো নিরানব্বই টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। এটা হবে সালোয়ারটা ম্যাচিংয়ের মধ্যে, প্রত্যেকটা সালোয়ার হবে আপনার আড়াই গজের মধ্যে। আর এটা হবে একেবারে পিওর শিফনের ওড়নাটা। প্রত্যেকটা ওড়না হবে পাঁচ হাত ওড়না, একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওরের ওড়না হবে এগুলো। এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন, সি গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হবে সালোয়ারটা, আমরা ওড়নাটা খুলে দেখিয়ে দিব। সালোয়ারটা হবে প্রত্যেকটা সালোয়ার আড়াই গজের মধ্যে, আর এইটা হবে ওড়নাটা। প্রত্যেকটা ওড়না হবে একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওরের মধ্যে। এগুলো কিন্তু একেবারে অরিজিনাল জমজম সুইজার লোন। এগুলোর রং কষে একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড হবে। আর প্রত্যেকটা ডিজাইন একেবারে ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে, একেবারে পিওর কটনের মধ্যে। এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন, ব্যাক সাইডের অংশটা আমরা সালোয়ার এবং ওড়নাটা দেখিয়ে দিব। এটা হবে সালোয়ারটা, প্রত্যেকটা সালোয়ার হবে আড়াই গজের মধ্যে। আমরা ওড়নাটা খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা কম্বিনেশনের ড্রেস এটা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন, আপনার ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। তবে গলার অংশটা সালোয়ারটা হবে এটা, প্রত্যেকটা সালোয়ার হবে আড়াই গজের মধ্যে, আর এটা হবে ওড়নাটা। প্রত্যেকটা ওড়না হবে একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওরের ওড়না। আমরা পরবর্তী একটা ডিজাইনে চলে যাচ্ছি। এটা হবে পরবর্তী একটা ডিজাইন, আপনার পিচ কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এটা ফ্রন্টের অংশটা, এটা হবে ব্যাক সাইডটা। আমরা হাতার কাপড়টা দেখিয়ে দিব। এটা হবে কামিজের হাতার কাপড়। প্রাইস কিন্তু মাত্র এগারোশো নিরানব্বই টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। এটা হবে সালোয়ারটা, প্রত্যেকটা সালোয়ার হবে আড়াই গজের মধ্যে, আর এটা হবে ওড়নাটা। প্রত্যেকটা ওড়না হবে আপনার শিফনের ওড়না, একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওরের ওড়না হবে। তবে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া সেগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন, আপনার নেভি ব্লুর মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। তবে ব্যাক সাইড এবং হাতার অংশটা, প্রত্যেকটা জামা লং পাবেন ফর্টি এইট প্লাস, আর সাইডে পাবেন সিক্সটি এইট সিক্সটি প্লাস। বাংলাদেশে যে কোনো গ্রোথের মানুষের এগুলো হয়ে যাবে। এগুলো একেবারে নিশ্চিন্তে আপনার আমাদের থেকে নিয়ে নেবেন। এটা হবে কামিজের অল ওভার লুক। প্রাইস কিন্তু মাত্র এগারোশো নিরানব্বই টাকা। আর এটা হচ্ছে আমাদের চ্যানেলটা দেখিয়ে দিচ্ছি, এই ভিডিও এই পর্যন্ত ছিল। তো এটা হচ্ছে আমাদের চ্যানেল Milly's closet, এটা হবে আমাদের নাম্বারগুলো বলে দিচ্ছি। তো এই ছিল আমাদের আজকের কালেকশন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।